আসসালামু আলাইকুম আমার দেশিরা, কেমন আছেন? <laughs> দিনের বাজে কয়টা? 2টা 2:30 বাজে। কয়টা ভাত খাচ্ছি। তো কিসের মধ্যে কিভাবে খাচ্ছি দেখবেন। আমি কিন্তু আপনাদেরকে বলি সবসময় যে হ্যাঁ, আমি গরিবের মেয়ে মিমি, আমি সত্যিকারেই গরিব। আর আমার মধ্যে এত অ্যাটিটিউড নাই। আমি মানে নিজেকে নিয়ে কখনো অহংকার করি না, গৌরব করি না। আমি অতি সাধারণ নর্মাল। আমি আমার চালচলন যাই বলেন না কেন, কথা বলা, আমি আপনাদের কোনো কিছু দেখাইতে, কোনো কিছু বলতে, যেটা অরিজিনালি, যেটা হচ্ছে বাস্তব, সেটা আমি কখনো লজ্জা পাই না, আমি কখনো শরম করি না। আর আমি ভাব কখনো নিতে চাই না, ভাব আমি পছন্দ করি না, যেটাকে বলে ইংলিশে অ্যাটিটিউড অ্যান্ড বাংলায় বলে ভাব। তো সেই ভাব আমি কখনো পছন্দ করি না। তো দেশিরা, আমি হচ্ছে কালকের কয়টা ভাত ছিল, কালকের ভাত না পরশু দিনের, মার দিবেন না কিন্তু বললে, সত্যি কথা, পুরান ভাত, পুরান আগেকার ভাত, বাসি ভাতকে অনেকে আগেকার ভাত বলে। তো আগের ভাত ছিল, ফ্রিজের তরকারি ছিল, রাত্রে রুটি খাইছি। আর আমি কিন্তু দিনে দুই বেলাই খাই, অনেক খাই না, সকালে আমি নাস্তা করি না। তো রাত্রের হচ্ছে মানে আগের ভাত ছিল, আগের তরকারি ছিল ফ্রিজে, রাতে রুটি খাইছি, একটু তরকারি ভাত ছিল, ভাত আমি ফ্রিজে রাখি নাই, চালগুলো ভালো। আর রাতে হচ্ছে ঠান্ডা, রুমে এসি চলে, ভাত নষ্ট হয় না, ফ্রিজে রেখে গরম করার দরকার পড়ে না। তো এটা বাইরে রাখছিলাম, তো নষ্ট হয় নাই এখনও সেই ভাতটা। সেই ভাতটা দিয়ে বাসি তরকারি দিয়ে মাত্র নামাজ পড়ে উঠলাম, জহরের নামাজ পড়ে উঠে দেখলাম খেয়ে নেই, খেয়ে হচ্ছে ফেসবুকে কাজ করি, <laughs> সময় দেয় আর কি। তো আমি হচ্ছে একদম নর্মাল, একদম সিম্পল, আমার লজ্জা শরম নাই বলতে পারেন। অনেক ভদ্রলোকরা আছেন যারা হচ্ছে বলতে পারেন যে খ্যাত, গেরাম, মূর্খ, অশিক্ষিত, আমার কিচ্ছু যায় আসে না। আমি যেমন, আমি আপনাদের সামনে আমাকে প্রেজেন্ট করি ঠিক তেমন, বুঝছেন? এক একজনের এক এক রকমের স্টাইল। ওই যে আমার বিছনা বাড়ি। আচ্ছা, এটা হচ্ছে খাচ্ছিলাম এখানে বসে, ভিডিওটা করতে ভালো হবে না, মানে লাইট আসবে না, তাই আর কি আমি এটা নিচে নামছি আর কি, টুলে বসছি আর ইয়াতে বসছি। ওই যে আমার বাড়ি ঘর বিছনা এরকম। আর মানুষের বাড়ি ঘর হচ্ছে এমন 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 এমন। তো যাক, বলবে যে এ হচ্ছে বাঙালি, নিজের ঢাক নিজেই পিটায়, নিজের ঢাক নিজের পিটাইতে হয় না। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমি আমার চলাফেরা, বলা, নামাজ, কোরআন এগুলো সাথে রেখে যেন আপনাদের সামনে মিডিয়াতে এসে আপনাদের সামনে সুন্দর করে কথা বলতে পারি, ভালো ব্যবহারটা যেন আমি সবসময় ধরে রাখতে পারি। দোয়া করবেন দেশিরা। আসসালামু আলাইকুম।